বাংলাদেশ থেকে পলাতক লেডি ফেরাউন দিল্লিতে অবস্থান করছেন। এই লেডি ফেরাউন দিল্লিতে শুধু ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবেন, এটা ভাববার কোনো কারণ নেই। আমি আগেই বলেছি যে তিনি শুধুমাত্র দিল্লিতে বসে আরামায়েশ করবেন, ঘুমিয়ে থাকবেন, এটা যদি আমরা ভেবে থাকি তাহলে ভুল হবে। কারণ তিনি দিল্লিতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার, বাংলাদেশকে একটা লটরপটর অবস্থার মধ্যে নিয়ে যাওয়ার গভীর চক্রান্ত ষড়যন্ত্র করবেন, এটা আগেই আমরা আশঙ্কা করেছিলাম এবং বলেছিও। কারণটা খুব পরিষ্কার এবং স্বাভাবিক যে দিল্লির একমাত্র পছন্দের ব্যক্তি, দিল্লির একমাত্র আস্থাভাজন, তিনি ক্ষমতা থেকে চ্যুত হয়েছেন, ক্ষমতা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে। সেই ব্যক্তিটি দিল্লিতে বসে আরামায়েশ করবে, এটা ভাববার কোনো কারণ নেই, কারণ থাকবারও কথা নয়। ইতিমধ্যে দিল্লিতে বসে তিনি যে দেশ নিয়ে গভীর এক ষড়যন্ত্র শুরু করেছেন, তার বেশ কিছু তথ্য প্রমাণ আমরা হাতে পেয়েছি এবং সেই তথ্য প্রমাণের আলোকেই মূলত আজকে আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। দয়া করে যারা লাইভটি দেখছেন, শেয়ার করে প্রত্যেকটা মানুষের মাঝে আমার এই বার্তা, মেসেজগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইতিমধ্যেই ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার সাথে ভারতের যে প্রধান নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোভাল, ভারতের গোয়েন্দা সংস্থা এর চিফ অর্থাৎ প্রধান, এবং সেখানকার সেনাবাহিনী, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা মিটিং করেছেন। এবং ক্ষমতাসীন মোদী সরকার অনেক ক্ষিপ্ত গোয়েন্দা সংস্থার প্রতি, অর্থাৎ রয়ের প্রতি। কেন? কারণ তাদের দীর্ঘদিনের মিত্র, তাদের একমাত্র আস্থাভাজন, যাদেরকে দিয়ে তারা এই বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানিয়ে এটাকে শাসন করে আসছিলেন, সে যখন দেশ থেকে বিতাড়িত হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন, অর্থাৎ কূটনীতিকভাবেই বাংলাদেশে ইন্ডিয়া চরমভাবে নেকেডলি, নগ্নভাবে পরাজিত হয়েছে। এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই। মানে নগ্নভাবে এই বাংলাদেশে ভারত পরাজিত হয়েছে নগ্নভাবে। এই জন্য ভারতের যে বর্তমান সরকার রয়েছেন, মোদী সরকার, এই মোদী সরকার গোয়েন্দা সংস্থার উপরে প্রচন্ড ক্ষিপ্ত এবং রাগান্বিত। কারণ এই গোয়েন্দা সংস্থা সঠিকভাবে হাসিনাকে ক্ষমতায় রাখতে পারে নাই। এখন আমাদের যে মূল বিষয় আজকের আলোচনার, এই যে হাসিনা এবং তার যে দোসর, তারা এই দেশ নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছে, এটি কিন্তু আজকে আমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে গেছে। ইতিমধ্যে আমরা নামে বেনামে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের রাজপথে নামিয়ে একটা অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা কিন্তু তারা করছে, দেখতেই পাচ্ছেন।
এবং আমরা এটাও জানি আগামী 15ই আগস্টকে কেন্দ্র করে তারা ঢাকা শহর দখলে নেওয়ার একটা পায়তারা শুরু করেছে। এই তথ্য আমাদের কাছে চলে আসছে। এখন আপনারা যদি বলেন যে ভাই, যেহেতু 15ই আগস্ট তারা ঢাকা শহর দখলে নেবে, তাহলে আমরা 15ই আগস্ট সমাবেশ ডাকবো, মিছিল করব, রাজপথ দখলে নেব। না, আপনি যদি ওই 15ই আগস্টের চিন্তা করে বসে থাকেন তাহলে চরমভাবে আপনি ভুল করবেন। কারণ আওয়ামী লীগ 15ই আগস্টের ঘোষণা দিয়েছে, তার মানে আপনাকে ধরে নিতে হবে তারা 12 তারিখ থেকেই প্রস্তুতি শুরু করবে এবং কার্যক্রম শুরু করবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে আজকে 12 তারিখ, আজকে থেকেই রাজপথে অবস্থান নিতে হবে। প্রয়োজনে কালকে আপনারা 13 তারিখ থেকে কর্মসূচি ঘোষণা করেন। বিশেষ করে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, আপনাদেরকে বলতে চাই, যদি এই দেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে স্বাধীনতা, এটাকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, ঠিক রাখতে চাই, ধরে রাখতে চাই, তাহলে ছাত্র জনতা তো রাজপথে থাকবেই। একই সাথে বাংলাদেশের বড় বা বৃহৎ শক্তি যারা, বিশেষ করে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ আমরা যারা আছি, আমাদেরকে আগামী কাল থেকেই রাজপথ দখলে রাখতে হবে এবং রাজপথে নামতে হবে। যদি আমরা ওই 15ই আগস্টের চিন্তা করে বসে থাকি, তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘটার সমূহ সম্ভাবনা রয়েছে, সমূহ সম্ভাবনা রয়েছে। ওই যে বললাম, দিল্লিতে যে কাঁঠাল রানী বসে রয়েছেন, তিনি কিন্তু সেখানে বসিয়ে বসিয়ে ললিপপ চুষছেন, এটা ভাববার কোনো কারণ নেই। প্রতিনিয়ত তিনি ভারতের গোয়েন্দা সংস্থার সাথে মিটিং করছেন, ভারতের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের সাথে মিটিং করছেন, কিভাবে বাংলাদেশের তারুণ্যের যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে ভুলণ্ঠিত করা যায়, বেহাত করা যায়, নস্যাৎ করা যায়, এটি নিয়ে চক্রান্ত চলমান রয়েছে, অব্যাহত রয়েছে। এখন আমার আপনার দায়িত্ব কি? আমার আপনার দায়িত্ব রাজপথ যে কোনো মূল্যে আমাদের দখলে রাখা। ইতিমধ্যে আপনারা দেখেছেন সনাতন হিন্দু ধর্মের যে ভাই বোনেরা রয়েছেন, তারা রাজপথে নেমে ইত্যাদি ইত্যাদি বক্তব্য দিচ্ছে। হ্যাঁ, আমাদের কথা পরিষ্কার, তাদের দাবি যদি যৌক্তিক হয়, আমি সরকার প্রধানকে বলবো, সরকারকে বলবো অতি দ্রুত তাদের দাবি মেনে নেন। প্রয়োজনে সরকারের উচিত শাহবাগে সনাতন ধর্মের ভাইদের সমাবেশে গিয়ে তাদের কথা শোনা, তারা কি দাবি করে এটা শুনে মেনে নেওয়া উচিত। তবে আমাদের বুঝতে হবে, এই সনাতন ধর্মাবলম্বীদের ব্যানারকে ব্যবহার করে ওই ভারতের পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিন্তু অলরেডি ওই জায়গায় রয়েছে, ব্যাপকভাবে তারা তৎপরতা চালাচ্ছে। এটা ভুলে যাবেন না। আমরা জানি সব তথ্য। অনেকেই অনেকভাবে বলে যে তাদের বিশেষ অঙ্গ যদি পরীক্ষা করে দেখা যায়, যেখানে মানে অধিকাংশ দেখা যাবে যে তারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোন না।
আমার কথা মিথ্যা প্রমাণ করেন এবং আপনাদের একটা প্রমাণ দেখাই, তাহলে আপনারা আরো পরিষ্কার হয়ে যাবেন। হিন্দু মহাজোট নামে একটি হিন্দুদের বড় সংগঠন রয়েছেন। এই মহাজোটের মহাসচিব যিনি, তার নাম হচ্ছে গোবিন্দ চন্দ্র প্রামাণিক। এই গোবিন্দ চন্দ্র প্রামাণিক তিনি নিজেই বলেছেন, এই যে দেখেন তার স্টেটমেন্টটা একটু আপনারা, তার ছবি সহ দেওয়া আছে। এই গোবিন্দচন্দ্র প্রামাণিকের একটা স্টেটমেন্ট আমি আপনাদের পড়ে শোনাই। হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেন, হিন্দু সম্প্রদায়ের একজন নেতা হিসাবে আমি নিশ্চিত করে বলতে পারি হামলার কারণ রাজনৈতিক। আবার বলি, হামলার কারণটা রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। এটাকে হিন্দু মহাজোটের নেতা গোবিন্দচন্দ্র নিজে বলছেন যে আমি একজন হিন্দু সম্প্রদায়ের নেতা হিসেবে বলতে মানে নিশ্চিত করে বলছি, হামলার কারণ রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। দেশ জুড়ে যতগুলো হিন্দু বাড়ি বা অবস্থানে হামলা হয়েছে তার থেকে 10 গুণ বেশি মুসলমানদের বাড়িতে হামলা হয়েছে। শুধু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল বলে এই হামলাগুলো হয়েছে। তাহলে এই যে হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক দাদা স্টেটমেন্টটা দিলেন, এখান থেকে একটা বিষয় পরিষ্কার, যতগুলো হামলার খবর দু একটা আমরা শুনতে পাচ্ছি মুসলমানদের এবং দু একটা হিন্দু ভাইদের, এটি রাজনৈতিক কারণে, নট সাম্প্রদায়িক কারণে। এখন রাজনৈতিক কারণটা কিভাবে আমি যদি একটু ব্যাখ্যা করে বলি তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। দয়া করে লাইভে শেয়ার করবেন, কারণ এই কথাগুলো ভাই জানতে হবে, মানুষকে জানাতে হবে, অন্যথায় মানুষ ভুলের মধ্যে থাকবে। কারণ ভারতীয় দালাল মিডিয়াগুলো যেভাবে উঠে পড়ে লেগেছে ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং বিবিসি ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে, আল জাজিরা সহ, তারা কিন্তু বলেছে যে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচারের খবর, এগুলো অধিকাংশ ভুয়া, বানোয়াট এবং গুজব, যার সত্যতা পাওয়া যায় নাই, বিবিসি বলছে। তাহলে বুঝেন এবার ষড়যন্ত্রটা কোথায়। তাহলে এবার আসুন, এই যে গোবিন্দচন্দ্র দাদা বললেন রাজনৈতিক কারণে এই হামলাগুলো হয়েছে মুসলমানদের উপরে বা অন্যান্য যে দু একটা খবর আমরা পাচ্ছি, যেমন ধরেন সঞ্জিত চন্দ্র দাস, সে ছাত্রলীগের সভাপতি ছিল আমাদের ঢাকা ইউনিভার্সিটি। সে এতটাই মাফিয়া এবং খুনি ছিল, ডাকাত ছিল, বলা বাহুল্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে জিজ্ঞেস করেন, ইভেন যারা ছাত্রলীগ করেছে তাদেরকে জিজ্ঞেস করলেও বলবে এই সঞ্জিত চন্দ্র একজন ডাকাত সন্ত্রাসী, তারাও বলবে। সে পিস্তল নিয়ে দিনে দুপুরে হাঁটত, তার হাতে অসংখ্য মানুষ আহত হয়েছে, মানে বলে শেষ করা যাবে না। আমাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সে পিস্তল নিয়ে আমাদের উপরে হামলা চালিয়েছিল 2022 সালে, সবাই জানেন আপনারা। এখন এই সঞ্জিত চন্দ্র দাসের উপরে জনগণ যদি ক্ষুব্ধ হয়ে রামধুলাই তাকে দেয়, তাহলে এটাকে আপনি কেন সাম্প্রদায়িক হামলা হিসেবে দেখেন? ধরেন আপনার উপরে একজন এসে বিনা কারণে ব্যাপক নির্যাতন চালাচ্ছে, এবার আপনি যদি প্রতিরোধ গড়ে তুলে তাকে ধুলাই দেন, এটা কি আইনের ভাষায় আপনি অপরাধ করেছেন? অপরাধ হবে না, কারণ আপনি আপনার নিজের জীবন বাঁচানোর জন্য, সেফটির জন্য আপনি প্রতিরোধ গড়ে তুলেছেন। তো সঞ্জিত চন্দ্রকে এভাবে নাম ধরাই দেওয়া হয়েছে। এখন এটাকে ভারতীয় মিডিয়া যদি প্রচার করে যে এখানে হিন্দু ভাই বোনদের উপরে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে ইত্যাদি ইত্যাদি, তাহলে এটা পরিষ্কারভাবে ষড়যন্ত্র, পরিষ্কারভাবে দেশ বিরোধী চক্রান্ত। আমি এই বিষয়টি আপনাদের সামনে বারবার তুলে ধরার চেষ্টা করেছি। আর আমার এই বক্তব্যটি গোবিন্দচন্দ্র প্রামাণিক তিনি নিজেও বলেছেন। আমি ওনাকে স্যালুট জানাই গোবিন্দ দাদাকে, যে তিনি আসল কথাটি বলেছেন। এই যে প্রমাণটি কিন্তু আমি দেখাই দিয়েছি, আপনারা বলতে পারেন যে ভাই বানিয়ে বলছেন, আমি কিন্তু প্রমাণ সহ আপনাদের দেখালাম। এখন আসুন, বিএনপি জামাতের প্রতি আমার আহ্বান থাকবে এই বক্তব্যটি যাতে বিএনপি জামাতের প্রত্যেকটা নেতাকর্মীর মাঝে পৌঁছায়। আমি ইতিমধ্যে বিএনপির হাইকমান্ডে কথা বলেছি, জামাত ইসলামের হাইকমান্ডে কথা বলেছি, তারাও একমত যে যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত সমূলে উৎপাটন করে দিতে হবে আমাদের, এবং এই গোখরা সাপদের বীজ দাঁত ভেঙে দিতে হবে যাতে এরা সবল দেওয়ার সুযোগ না পায়। এই জন্য আমাদের রাজপথ দখলে নিতে হবে, রাজপথে নামতে হবে। এই জায়গায় আমি বলেছি যে বিএনপি যেহেতু বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল, তাদেরকে কাল বিলম্ব না করে বড় কর্মসূচি ঘোষণা করতে হবে রাজপথে, এবং রাজপথ যে কোনো মূল্যে আমাদের দখলে রাখতে হবে, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। জামাত ইসলামী যেহেতু বড় দল, ইসলামী আন্দোলন বড় দল, খেলা হেফাজতে ইসলাম বড় দল, আপনাদেরকেও সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে থাকতে হবে, ঘোষণা দিই। অন্যথায় আমাদের এই অর্জিত স্বাধীনতা যে কোনো সময় কিন্তু বেহাত হওয়ার সুযোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে। জামাত ইসলামের আমির তিনিও একমত, বিএনপির হাইকমান্ড তারাও একমত। আমরা আশা করি সবাই মিলে আমরা রাজপথে থাকব, যাতে ওই আওয়ামী খুনি ডাকাতের দোসরেরা কোনো ধরনের ষড়যন্ত্র করার সুযোগ না পায়। অনেকে এই জিনিসটাকে হালকাভাবে দেখেন বা দেখার চেষ্টা করেন, ভাই জিনিসটি হালকা নয়। কারণ এখন পর্যন্ত আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে ওই শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ভারতীয় এজেন্টেরা বসে রয়েছে। আমরা ইতিমধ্যে কিছু কিছু বহিষ্কার করেছি, কিছু পদত্যাগ করেছে, কিন্তু টপ টু বটম তো তাদের লোক বসা। এই 17 বছর এই দেশটাকেই তারা দলীয়করণ করে ফেলেছে। তাহলে তারা বসে থাকবে, চুপ থাকবে, এটা ভাববার কোনো কারণ নেই। আজকে এই পুলিশ বাহিনীটাকে এমনভাবে ধ্বংস করেছে, দেখেন পুলিশ ভয়ে যেগুলো দেশপ্রেমিক ভালো দু একটা আছে, তারা সাহসই পাচ্ছে না থানায় যাওয়ার, ডিউটি করার। নগ্নভাবে এটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। কনস্টেবল পর্যন্ত ছাত্রলীগের পোলাপানকে নিয়োগ দেওয়া হয়েছে, কনস্টেবল, ভেবে দেখেন। আগে আমরা দেখতাম আপার লেভেলের যারা, তারা দলীয়ভাবে নিয়োগ পাইত বা দলীয় বিবেচনায় প্রমোশন পাইত, কিন্তু এই খুনি হাসিনা ক্ষমতায় এসে এই বাহিনীটার কনস্টেবল, ওটাও ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড দেখে তারা নিয়োগ দিয়েছে। তার মানে বুঝেন, শুধু পুলিশের এক্সাম্পল দিলাম, বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত প্রত্যেকটি প্রতিষ্ঠানে একইভাবে দলীয়করণ করেছে এই খুনি হাসিনা। এবার আমি আপনি চাইলে একদিনে তো রিমুভ করতে পারবো না, সময় দরকার। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করে আমাদের পাশে থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, আমরা গণ অধিকার, অন্যান্য যে দলগুলো আছে সবাইকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্যথায় তারা কিন্তু এই সরকারকে বেকায়দায় ফেলার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত পরশু দিনকার ঘটনা তো সবাই জানেন, জুডিশিয়াল কু করার জন্য উঠে পড়ে লেগেছিল তারা। ভাগ্য ভালো, আল্লাহর রহমত যে আমরা তথ্যটি পাওয়ার সাথে সাথে আমরা সুপ্রিম কোর্ট ঘেরাও করে ওই ভারতীয় মোদির দালাল প্রধান বিচারপতিকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। অন্যথায় তিনি ওই দিন সকালেই কিন্তু এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করতেন। ইন্ডিয়ায় সেই পরিকল্পনা তারা করে ফেলেছে রাতেই। রাতেই ইন্ডিয়াতে হাসিনার সাথে ইন্ডিয়ান গোয়েন্দারা মিটিং করে এই সিদ্ধান্ত নিয়েছেন যে যেহেতু প্রধান বিচারপতি আমাদের, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতিরা আমাদের, সবই আমাদের, প্রধান বিচারপতিকে দিয়ে ফুল কোর্টের সভা ডেকে সেখানে অন্তর্বর্তীকালীন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, এই সরকারকে অবৈধ ঘোষণা করা হবে। এই জন্য তড়িঘড়ি করে সকালে ঘুম থেকে উঠে দেখি প্রধান বিচারপতি মিটিং ডেকেছেন, ফুল কোর্ট সভা ডেকেছেন। আমাদের তো মাথা নষ্ট। সাথে সাথে খবর পেয়েই আমরা সুপ্রিম কোর্ট ঘেরাও করেছি, হাজার হাজার ছাত্র জনতা। তাদের সেই পরিকল্পনা কিন্তু আমরা ভেঙে নস্যাৎ করে দিয়েছি। তো তাদের এই ষড়যন্ত্র বন্ধ থাকবে এটা ভাববার কোনো কারণ নেই। তারা তাদের এই চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এখন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা আমাদের রাখতে হবে, আমাদের রাজপথে থাকতে হবে। আমি তারেক রহমান সাহেবকেও বলবো, আপনি অনতিবিলম্বে বৃহৎ কর্মসূচি ঘোষণা করেন সারা বাংলাদেশ, শুধু ঢাকায় নয়, ঢাকায় যাতে অন্তত 50 লক্ষ মানুষ রাজপথে থাকে, সব দল মিলে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় হাট, মাঠ, ঘাট আমাদের ছাত্র জনতা এবং বিরোধী দলগুলোর নেতাকর্মীদের দখলে থাকবে, শান্তিপূর্ণভাবে অবস্থান, কেউ যাতে সুযোগ না পায়, সুযোগ তৈরি না করতে পারে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছি, ভালো কিছু আসতেছে। এই দেশ আমাদের, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।